এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির খুবলে খাও আমাকে হে বইকাল রোদের বাজ আচরে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্ত রক্তরশ্যে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারোনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মৌমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কত আলরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংসে দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না বিদেশি সুপার সপে বিক্রি হবে না দেশি তো হক বেশি আমাকে খাওয়ার এ দোজখুকি যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের হেগল গল ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিক টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান খান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি সুয়র খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরা